মাশাআল্লাহ বলতে হয় যখন আমরা ভালো কিছু দেখি, আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য কিছু দেখি, তখন আমাদেরকে মাশাআল্লাহ বলতে হয়। কোরআনে আসছে, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মাশাআল্লাহ। এর অর্থ, যখন তুমি উত্তম কিছু দেখবা, ভালো কিছু দেখবা, আশ্চর্য হবা, তখন তুমি রবের কাছে শুকরিয়া দান মাশাআল্লাহ বলবা। নাম্বার 1। নাম্বার 2, আলহামদুলিল্লাহ বলবো যখন আমাদের কিছু অর্জিত হবে, সফলতা আসবে, অথবা অনেক বড় একটা বিপদ, ওই বিপদকে আমরা খুব অচিরেই পাশ করে ভালো এক জায়গাতে এসছি, এই জায়গাতে আসার সময় আমরা বলবো আলহামদুলিল্লাহ। এটা যদি কোট করি, সূরাতুল ফাতিহা আয়াত নাম্বার 1, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এবার আসি থার্ড, যে সুবহানাল্লাহ বলতে হয় যে সমস্ত কাজে আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করা যায়, আল্লাহ তাআলার জাত এবং সিফতকে ঘোষণা করা যায়, সুন্দর সুন্দর দৃশ্য এবং সর্ব অবস্থায় সুবহানাল্লাহ পড়া যায়। কতগুলো বর্ণনাতে আসছে, 5 ওয়াক্ত নামাজের পর 33 বার সুবহানাল্লাহ বলাও ওয়ান কাইন্ড অফ সুন্নাহ। এ সম্পর্কে আয়াত আসছে, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, অর্থাৎ সমস্ত পবিত্রতা আল্লাহ তাআলার জন্য আমি ঘোষণা করছি। নাম্বার 4, নাউজুবিল্লাহ বলতে হবে তখন যে সমস্ত কাজ সরাসরি শয়তান ধাবিত করে, শয়তান ধাবিত করে যেমন পাপিষ্ঠ কাজে, নাজায়েজ কাজে, যে সমস্ত কাজ কোরআন হাদিসের সাথে রিলেটেড নয়, কোরআন হাদিস বিবর্জিত কাজ, ওই সমস্ত কাজ থেকে ফারেক হওয়ার জন্য এই দোয়াটা পড়তে হয়। সেই দোয়াটার নাম হইল নাউজুবিল্লাহ। কোরআনের যদি কোট করি, অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। নবী হে, যখন পাপিষ্ঠ কাজ আপনাকে ধাবিত করে অথবা পাপিষ্ঠ কাজ আপনার মনে বাসা বাঁধে, তখন আপনি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চান। এই পাপিষ্ঠ কাজই মূলত শয়তান দ্বারা হয়ে থাকে। এজন্য আমরা এই চারটে স্কিল যেটা শিখলাম সর্ব অবস্থায় ব্যবহার করবো ইনশাল্লাহ। 1 নাম্বার আলহামদুলিল্লাহ, 2 নাম্বার সুবহানাল্লাহ, 3 নাম্বার নাউজুবিল্লাহ, এবং সর্বশেষ এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন হাদিস থেকে দেওয়া যাবে ইনশাল্লাহ।